Sadharon Gayn YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? Option A apple, option B Kamala, option C strawberry, option D পেয়ারা। সঠিক উত্তরটি হবে অপশন সি স্ট্রবেরি। কোন সবজি খেলে শরীরে অ্যালার্জি বেড়ে যায়? অপশন এ পটল, অপশন বি বেগুন, option C tomato, option D ফুলকপি। সঠিক উত্তরটি হবে অপশন বি বেগুন। কোন ফলকে ফলের রাজা বলা হয়? Option A apple, option B um, option C পেয়ারা, অপশন ডি আমড়া। সঠিক উত্তরটি হবে অপশন বি আম। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। কোন ফল খালি পেটে খেলে কৃমি রোগ ভালো হয়ে যায়? অপশন এ আনারস, অপশন বি কাঁঠাল, অপশন সি কলা, অপশন ডি পেঁপে। সঠিক উত্তরটি হবে অপশন এ আনারস। ফাস্টফুড খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A ulcer, option B diabetes, option C cancer, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে অপশন সি ক্যান্সার। বাংলাদেশ কয়টি বিভাগ নিয়ে গঠিত? অপশন এ চারটি, অপশন বি ছয়টি, অপশন সি আটটি, অপশন ডি দশটি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে দিন। কোন দেশে সমুদ্রের নিচে রেলপথ আছে? Option A Bharat, option B Pakistan, option C Japan, option D Italy. সঠিক উত্তরটি হবে অপশন সি জাপান। কোন সবজি স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে? Option A tomato, option B গাজর, অপশন সি পটল, অপশন ডি আলু।
সঠিক উত্তরটি হবে অপশন বি গাজর।
পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Italy, option B Norway, option C Brazil, option D Vatican City. সঠিক উত্তরটি হবে অপশন ডি ভ্যাটিকান সিটি।
হাডুডু খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A Bangladesh, option B Bharat, option C America, option D England. সঠিক উত্তরটি হবে অপশন এ বাংলাদেশ। পৃথিবীর কোন দেশে কোনো আইন নেই? Option A America, option B Russia, option C Somalia, option D Italy. সঠিক উত্তরটি হবে অপশন সি সোমালিয়া।